আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই ও বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ির টাফে 45 গাড়ি এবং আলের জন্য খুবই পারফেক্ট এবং এক নাম্বার গাড়ি। তো অবশ্যই আজকে আমরা এটা বিক্রি করে ফেলবো খুবই কম বাজেটে। আর অবশ্যই সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায় আপনাকে করে দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছোটো ভাইয়ের পাশে থাকুন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মানে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর আগে কথা বুঝুন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি আমরা বিক্রি করে ফেলবো। তো অবশ্যই যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, অবশ্যই ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই। এবং যাদের গাড়ি নতুন গাড়ি, পুরান গাড়ি, দরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করে নেবেন, বিজ্ঞাপন দেবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই এবং চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য। তো অবশ্যই যাদের ভালো গাড়ি এবং নতুন গাড়ি, দরা গাড়ি, পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং দরকার ট্রাক্টর, যে কোনো মডেলের ট্রাক্টর দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো আপনাদের উপকার করার জন্য এবং দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং আরেকটি কথা বলে দিই, কাজে লাগবে, এখন না লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই দেখতে থাকুন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছোটো ভাইয়ের পাশে থাকুন। এবং এটা হচ্ছে কোম্পানির নাঙ্গল। আর আরেকটি কথা হলে কি দর্শক, আমরা হইলাম টাফি গাড়ির ভক্ত এবং আমাদের এই গাড়িটা হচ্ছে বনের রাজা সিংহ এবং এটা হচ্ছে টাফি গাড়ি, এক নাম্বার টাফি গাড়ি এবং বনের রাজা সিংহ এবং আলের জন্য খুবই এক নাম্বার গাড়ি। এবং যদি ব্যবসা করানোর ইচ্ছা থাকে দর্শক, তাহলে আমাদের এই টাফি গাড়ি লোন এবং দ্রুত এই টাফি গাড়ি লোন, খুবই ভালো উন্নত মানের গাড়ি। এবং আমি নিজে ড্রাইভারি করি এবং নিজে চালাই গাড়ি এবং নিজে এই টাফি গাড়ি চালাই এবং টাফে 5450 ডিআই মহামান গাড়ি এবং নিজে ড্রাইভারি করি এবং আমরা ভক্ত হয়েছি টাফি গাড়ি। আমরা এই টাফি গাড়ি ছাড়া আমরা অন্য কোনো গাড়ি চালাই না। আমরা টাফি গাড়িরে অনেক ভালোবাসি এবং অনেক ভক্ত এবং টাফি গাড়ি ছাড়া আমরা কোনো গাড়ি চালাই না, একমাত্র এই টাফি গাড়ি চালাই। খুবই ভালো গাড়ি, এক নাম্বার গাড়ি, আলের জন্য খুবই পারফেক্ট। তো অবশ্যই এই গাড়িটা আমি বলবো যাদের নাই হ্যাঁ এখনই দ্রুত লোন, খুবই ভালো উন্নত মানের গাড়ি, এক নাম্বার গাড়ি। তো অবশ্যই যে আমরা সব কিছু দেখাইতেছি। তো এই গাড়িটা হচ্ছে আপনার 22 সালের গাড়ি এবং 22 সালের লাস্টের গাড়ি। সর্বমূল্য 3100 ঘন্টা মনে চলছে এটা, মানে 3100 ঘন্টা মনে চলছে এটা। প্রাইসটা বলছে 6,50,000 টাকা বলছে, 6,50,000 টাকা প্রাইসটা বলছে। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.